লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আওয়াজ করে রাখেন। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ। কেউ কয় না, ভয় করে নাকি? কেউ দৌড় পড়বো, বোমা ফুটবো? জোরে। আল্লাহ যেদিন কাজে হবে যার্রা যার্রা হিসাব নিবে, আল্লাহ যেদিন কাজে হবে যার্রা যার্রা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 বানাইল আসমান জমিন, আরে বানাইল রাত দিন। আল্লাহ বানাইল আসমান জমিন, আরে বানাইল রাত রয়ার দিন। হাবিবের বানাইল আল্লাহ, আদমের বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين। করজোরে নত শিরে ওঠায়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। রব্বুল আলামিন শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করে দাও, সব লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমত শরীফে কবুল ফরমাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া সিস্টা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। এই জামাতে অনেকের আদরের মা নাই, অনেকের বাবা নাই গো। ওই জনম দুঃখিনী মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, যাদের শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধবরে তুমি ক্ষমা করে দাও। এই এলাকার ডানে বামে সামনে পাশনে তো মাইয়িত কবরে সবাই রে মাফ করো, প্রত্যেকের কবরে হাদিয়া সব পৌঁছায় দাও। রব্বুল আলামিন বল সাহেব বাড়ির পাশে পুলিশ সাহেব শায়িত আছেন, আল্লাহ সাহেবের রুহে তুমি হাদিয়ার সব পৌঁছে।
এই এলাকায় যত মাইত কবরে মুসলমান নর নারী সকলের কবরে হাদিয়ার সওয়াব পৌঁছায় দাও। এই এলাকার অনেক মুরব্বিয়ান কবরের বাসিন্দা, তাদের কবরে হাদিয়ার সওয়াব পৌঁছায় দাও। গত বছর হয়তো মাহফিলে অনেক ছিল, আজকে কবরে শুয়ে গেছে গো, তাদের কবরে হাদিয়ার সওয়াব পৌঁছায়। এখানে যারা আমরা হাত বাড়াইলাম, জানি না কার জানি হায়াত ফুরায় গেছে, কার জন্য জানি গো আল্লাহ বাজারে মার্কিন কাপড় রেডি হয়ে গেছে, কার জন্য জানি না মসজিদের খাটিয়া অপেক্ষা করতেছি, কার জন্য জানি গরম পানি করার জন্য প্রস্তুতি নিবে। আল্লাহ গো, এর আগে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করো। তুমি যদি ক্ষমা না করো গো, কে আমরা রে মাফ করবো? আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করছনি, আমরার মা বাবারে মাফ করছুনি, আমরা দাদা দাদিরে মাফ করছুনি, আল্লাহ আমরা নানা নানি রে মাফ করছুনি। তুমি যদি ক্ষমা না করো কে আমরা রে মাফ করবো? আল্লাহ তোমার দরবার ছাড়া তো আমাদের কোনো দরবার না। ও আল্লাহ, বারবার বলি জীবনের গুনাহ তুমি কবুল মাফ করো, আমাদের জিন্দিগিরে তুমি কবুল করো। আর আমরা এবালি সাহেবের সন্তানী রূপ প্রবাসী আছি আল্লাহ, আনলি ক্লাসে তুমি লিখেল করো, কাঠ পাওয়ার সুযোগ করে দাও, নিরাপত্তার জিন্দিগি তুমি কবুল করো। বড় আশা করে মানুষ প্রবাসে যায়, তুমি মনিব তার সন্তানের আশা পূরণ করো, বাবা মার মনের বাসনা পূরণ করো। এই এলাকারও যারা প্রবাসে আছে অশান্তির মধ্যে তুমি শান্তি দাও। একটু আগে খোকন ভাই দেখাইল এক লোক একজনকে আমাদের হবিগঞ্জে প্রবাসে নিয়েছে, ইউরোপ নিয়ে নির্যাতন করতেছে, পঁচিশ লাখ টাকা দাবি করছে, তারে মারতেছে, তার মা দেশে কান্না করতেছে। আল্লাহ এমন জুলুম বাজের জুলুম থেকে আমাদের দেশের সন্তানদের বাঁচা, তুমি নিরাপত্তার জিন্দিগি দিও, বাড়ির মধ্যে লাশ ফিরে দিও না, যেভাবে সন্তান গেছে এইভাবে মায়ের কোলে ফিরে দিও। যারা নিয়ত করেছে যাওয়ার মতো সুযোগ করে দিও রে, যারা বেকায়দা আছে তুমি কায়দা দিও। আল্লাহ তাআলা শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলে কবুল করো, মুরব্বী বাবাজি যুবক বন্ধুরে কবুল করো। যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা মাহফিল সাজাইছে, আগামী বছর সাজাইবে অঙ্গীকার করেছে, প্রত্যেকের দান রে তুমি কবুল করো, মনের বাসনা পূরণ করে দাও। তন্ন যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মাহফিল তুমি কায়েম রাখো, সকলের মনে নেক বাসনা পূরণ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।